জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসি মকর রাশি বা মকর লগ্ন নিয়ে। এই মকর লগ্ন বা রাশির ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ এই শুক্র কিন্তু পঞ্চমে এসে বা কেন্দ্রে এসে নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু বাড়িয়ে দেবে এবং নিজস্ব ব্যক্তিগত ইনকাম বেড়ে যাওয়ার পরেও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু একটা সাকসেসের জায়গা, যেহেতু বিশেষ করে প্রেম, প্রীতি, বিবাহ এবং আর্থিক প্রচুর লাক্সারি করবার ক্ষমতা এই মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু একটা বয়ে আনতে চলেছে। এই মকরের ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যাস্থান দারুণ ডেভেলপমেন্ট করবে, বা যারা বিউটিশিয়ান রয়েছে বা বিউটি পার্লার যাদের রয়েছে তাদের ক্ষেত্রে দারুণ প্রোগ্রেস করবে, এবং যারা সোনার উপর ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও একটা দারুণ জায়গা দেবে। যারা দেখবেন মানে এই গুপ্ত বিদ্যা বা গুপ্ত সায়েন্টিস্টের এই ব্যাপারে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা দারুণ তারা সাকসেস পাবে, এবং যারা ডাক্তার রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা সাকসেস পাবেন, এবং যারা বিবাহ করতে চাইছেন এই বিবাহ কিন্তু একদম হবেই হবে, কারণ এই আপনার এই পনেরোই জুলাই ঢুকে যাবে রবি সমসপ্তমে, মানে বুধকে সঙ্গে নিয়ে, এবং আপনার ক্ষেত্রে মকরের ক্ষেত্রে একাদশভাবে কিন্তু সেই শুক্র দৃষ্টি করছে পঞ্চম ভাব থেকে, মানে পঞ্চমপতি একদম বলবান বলবত্তা হয়ে গিয়েছে। মানে পঞ্চম ভাব মানে হচ্ছে নিজস্ব ব্যক্তিগত অর্থের দোরগোড়ায় মানে টোকা দিচ্ছে। কে দিচ্ছে? এই শুক্র দিচ্ছে। এই শুক্রকে দৃষ্টি কে করছে আবার? সেই কিন্তু আবার আপনার সেই অর্থের অধিপতি বা ধনের অধিপতি সেই শনি। তার মানে আপনার নিজস্ব ব্যক্তিগত মানে আপনার ফিফথ হাউস মানে পঞ্চমে শুক্র যেহেতু থাকছে, তার মানে শুক্র যখনই পঞ্চমে রইল তার মানে কি হলো, মানে আপনার নিজস্ব কর্মক্ষমতা বা দক্ষতা ক্ষমতা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম করার ক্ষমতা, নিজের ইচ্ছা শক্তির ক্ষমতা, সর্বস্ব দিক থেকে মানে একটা আপনার ক্ষেত্রে একটা মনের জোর, মানে একটা মনের প্রকাশ বা একটা আমাকে করতে হবে, আমাকে পারতে হবে, আমি পারবো, এই মনোভাব কিন্তু শুক্র আপনাকে কিন্তু মানে প্রচুর হারে পরিধান করবে। এবং এই দোরগোড়ায় এসে মাথা গোড়ায় এসে বলবে যে তুমি পারবে। অবশ্যই আপনি পারবেন, এই মকর রাশি বা মকর লগ্নে চেষ্টা করলেই পারবেন। এই সুযোগটা কিন্তু মানে এই যেহেতু শুক্র কানেকশন যেহেতু করে ফেলেছে, এই শুক্র কানেকশন যখন করেছে ফিফথ হাউস মানে কেন্দ্রবিন্দুর জায়গা, এই কেন্দ্রবিন্দু থাকার জন্য আপনি কিন্তু যারা এই প্রেমে খুব বাধাপ্রাপ্ত হয়েছিলেন বা প্রেমে খুব কষ্ট সাধন ছিল আপনার, বা প্রেমের দিক থেকে খুব অসহায় পড়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমে মানে প্রেম কিন্তু জিন্দাবাদ, হান্ড্রেড পার্সেন্ট লাভ, মানে কানেকশান কিন্তু আপনাকে দেবে, মানে আপনার মনের মতো মানুষকে আপনি কাছে কিন্তু পাবেন এবং তাকে মানে আপনি অ্যাবজর্ব করবেন। এবং তারপর আপনার একটা দেখবেন আর ভাইব্রেশন, যেটা ঈশ্বরের ভাইব্রেশন, তার থেকে পজিটিভ এনার্জি যে পাওয়ার একটা যে জায়গা আপনি কিন্তু পাবেন। মানে আপনার যে মনের মানুষ হবে সে কিন্তু আপনাকে এতটা সুবুদ্ধি দেবে, তার কথা মতো চললে আপনি দেখবেন অনেকটাই রিকভারি করতে পারবেন। কারণ এই পঞ্চম ভাব কিন্তু শুধু অর্থকারকের জায়গা বলছি না এখানে, এই পঞ্চম ভাব মানে হচ্ছে নিজস্ব মেধা শক্তি, নিজস্ব ব্যক্তিগত কর্ম করবার ক্ষমতা। কারণ একাদশে আপনার সপ্তম ভাব হচ্ছে পঞ্চম ভাব, মানে আর্নিং করবার জায়গা, মানে আপনার যে মনের যে ইচ্ছা, যে শুধু অর্থটা নয়, মানে আপনার মনের ইচ্ছা বা আপনার আশা, এই আশার জায়গাটা এই একাদশকে কিন্তু ইন্ডিকেট করে। এবং বলতে পারেন যে দিদিভাই একাদশপতি মঙ্গল অষ্টমে রয়েছে, সে কি আমাকে শুভ ফল দিতে পারে? এটা আপনাদের ক্ষেত্রে কোশ্চেন করা উচিত বা আপনারা কোশ্চেন করেছেন, এটা ঠিক কোশ্চেন। কারণ এই অষ্টমস্থ মঙ্গল মানে আপনার একাদশপতি অষ্টমে এবং চতুর্থপতি অষ্টমে দৃষ্টি করছে আপনার থার্ড হাউসে, দৃষ্টি করছে আপনার সেকেন্ড হাউসে। মানছি অষ্টমে মঙ্গল, সেও কিন্তু মানে আপনার পঞ্চমপতি নক্ষত্রে বিরাজমান, মানে পঞ্চমপতি শুক্র নক্ষত্রে সে কিন্তু বিরাজমান। মানে সেই কারণেই কথাটা বলছি যে আপনি কিন্তু আর্থিক আর্নিং অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন, দেবে আপনাকে শুক্র। এই শুক্র কিছু করবার জন্যে মানে আপনাকে প্রচুর হারে উন্নতি সে কিন্তু করতে পারে। এবার দেখুন এই মকরের ক্ষেত্রে আপনাকে কিছু কিছু সময় কিন্তু হিসাব করে কিন্তু অর্থ ব্যয় করতে হবে। হয়তো আপনি প্রেমে পড়লেন, হয়তো নতুন প্রেমের একটা জায়গায় হয়তো সাকসেস পেলেন, অর্থটা হয়তো নষ্ট করে ফেলেন, সেটা কিন্তু করবেন না। তাহলে কিন্তু মানে নিজের পায়ে নিজেই কুড়ুল মারবেন। সুযোগ যখন পাচ্ছেন তাকে সৎ ব্যবহার করতে হবে। জীবনে ভগবান মানুষকে তিনটি বার সুযোগ দেয়, এই তিনটি বার সুযোগ দিলে কিন্তু আপনাকে অনেকটাই কিন্তু প্রোগ্রেসিং করবার একটা জায়গা কিন্তু পাবেন। এই পঞ্চম ভাব কিন্তু হেলাফেলা ভাবলে কিন্তু চলবে না দর্শক বন্ধু। এই পঞ্চম ভাব থেকে নিজস্ব ব্যক্তিগত বিদ্যা, নিজের মন মানসিকতা, আপনার মেন্টালটা কেমন, আপনি দয়াবীর নাকি আপনি কৃপণ, নাকি আপনার হৃদয়ে আপনার নেই, এই পঞ্চম ভাব থেকে কিন্তু অনেকটাই জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই পঞ্চম ভাবে মানে শুক্র থাকার জন্যে মানে আপনার প্রেম, প্রীতি, ভালোবাসা, মনের মানুষকে কাছে পাওয়া, বিদ্যাস্থান থেকে উন্নতি এবং নিজস্ব একটা লাক্সারি ভাব, নিজের একটা ফুর্তি মনোভাব তৈরি কিন্তু হয়ে গিয়েছে বা চলছে বর্তমান। তার মানে সেই ক্ষেত্রে মানে আপনার ক্ষেত্রে কি হলো, মানে এই বৃষরাশির ঘরে শুক্র অবশ্যই করে সে কিন্তু একটা ভালো ফল দেবে।
এবার দেখুন, এই আপনার ক্ষেত্রে আর একটা বিষয় নিয়ে আসবো, সেটা হচ্ছে এই আপনার বিবাহটা কি এবার হবে? হিসাব মতো কিন্তু আমার ট্রানজিট ফল বলছে কিন্তু আপনার বিবাহ হবে। যাদের বিবাহ যাদের হয়নি তাদের কিন্তু বিবাহ কিন্তু যোগ কিন্তু লক্ষ্য করাই রোজ যাচ্ছে। কেন প্রশ্ন করতে পারেন যে কেন বিবাহ হবে? কারণ হচ্ছে এই দ্বিতীয় মানে সপ্তম এবং একাদশ ছাড়া কিন্তু বিবাহ হয় না। তার মানে দ্বিতীয় পতি শনি তৃতীয়, সেই শনিকে আবার একাদশপতি সেখানে আবার দৃষ্টি করছে, আবার অষ্টম দৃষ্টি কিন্তু শনি দৃষ্টি করছে। এবারে যারা হয়তো বিবাহ হয়তো করতে ইচ্ছুক বা বিবাহ কিন্তু আপনার হবে। কেন বিবাহ হবে? যেহেতু একাদশে দৃষ্টি করছে আপনার শুক্র, মানে সপ্তমে থাকছে আবার রবি এবং বুধ। হয়তো বলবেন যে মঙ্গল রয়েছে অষ্টমে, মাঙ্গলিক হয়ে যাচ্ছে, বিবাহ কেন হবে? বিবাহ তো তার বাবা আসতে পারে। হ্যাঁ, বাধা অবশ্যই আসতে পারে, এটা ট্রানজিট ফল তাই বলছে। বাকি আপনার জন্মচার্ট সেটা খুলে দেখতে হবে, এবার জন্মচার্ট কি বলছে সেটা দেখতে হবে। কিন্তু আপনার ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু আপনি পাচ্ছেন, মানে সন্তান সুখ পাবেন। লোকে দেখে আপনাকে হিংসা করবে যে ছেলেটা কি করে এতটা টাকা ইনকাম করে ফেললো, মানে ওর তো বিয়ে হওয়ার কথা ছিল না, এটা কেন হলো, মানে কোথা থেকে মেয়ে পেল, কেনই বা পেলো, হ্যাঁ এ তো দেওয়া উচিত ছিল না। হ্যাঁ, মানে মেয়ের ক্ষেত্রেও তাই, হ্যাঁ যেই মেয়েটার বিয়ে হলো এত ভালো ছেলে কি করে পেল, হবে, বিবাহ হবে কেন? সেটাও কিন্তু এই মঙ্গল মানে কেতুর জন্যে। এই কেতু কিন্তু পঞ্চমপতির নক্ষত্রে কিন্তু মঙ্গল থাকছে। কেতু থাকছে কার নক্ষত্রে? রবির নক্ষত্রে থাকছে। তার মানে কেতু কিন্তু আপনাকে ভালো ফল, মানে মঙ্গল কিন্তু এতটা নেগেটিভ আপনাকে দেবে না, হয়তো সবসময় মাঙ্গলিক ভাবলে চলবে না। এই রাহু তৃতীয় থেকে পঞ্চমে শুক্র থেকে আপনার দশমপতি এবং পঞ্চমপতি শুক্র, মানে নিজের ক্ষেত্র থেকে সে দৃষ্টি করছে আপনার একাদশে, বিবাহ কিন্তু আপনার হবেই, মানে কোনো আটকানোর জায়গা দেখছি না। এবার আসবো আপনার ক্ষেত্রে এই আপনি সেভিংসটা কতটা করতে পারবেন। এই সেভিংস করতে গেলে দেখুন আগে আপনার ক্ষেত্রে নিজেকে মনোবৃত্তি নিয়ে আসতে হবে যে আমি সেভিংস করব। হ্যাঁ, দ্বিতীয় আবার থাকছে রাহু, এই রাহু কি আপনাকে সেভিংস করতে দেবে? আবার দেখবেন মানুষ দেখে আপনাকে অবাক হবে যে কি করে আপনি ডেভেলপমেন্ট করে ফেলেন বা উন্নতি আপনি করে ফেললেন। হ্যাঁ, তার ভেতরে একটা দেখবেন প্রবল উত্তেজনা, প্রবল মানসিক জায়গা থেকে একটা রিকভারি করবার জায়গা কিন্তু একটা থাকছে। এবার দেখুন এই আপনার সেভিংস যেটা করলেন, এই রাহু দ্বিতীয় ভাব, তার মানে কি জুয়া খেলায় কি ডেভেলপমেন্ট করে ফেলো নাকি ফাটকা কিছু দিল?
এই ফাটকার একটা লক্ষ্য কিন্তু রয়েছে, বা কর্মের জায়গা থেকে ফাটকা ইনকাম তো আপনি পাচ্ছেন, হুটহাট করে ইনকাম কর্মের মাধ্যমে, কিন্তু লটারি বা ইনলিগাল কর্মের কথা কিন্তু আমি বলছি না। যারা ধরুন এই জমি জায়গা দালালি করছেন, বা হয়তো আপনি কোনো কোনো রকমভাবে মানে কি বলবো প্রোমোটারি ব্যবসা করছেন, বা মৎস্যের ব্যবসা করছেন, বা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, বা সোনার উপর ব্যবসা করছেন, বা কার্পেন্টারের ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো কোনো মানে কি বলবো কোনো বিল্ডিংয়ের কোনো প্রোমোটারি কর্ম করছেন, বা হয়তো দেখা গেলো আপনি ডাক্তার, বা হয়তো আপনি সায়েন্টিস্ট। এই সায়েন্টিস্ট যদি হতে পারেন তাদের কিন্তু একটা শিখরে পৌঁছাতে পারবেন যারা সায়েন্টিস্ট। এবার এদের ক্ষেত্রে এই সায়েন্টিস্টের জায়গাটা কেন আসছে? এই অষ্টমে কেতুর জন্য কিন্তু আসছে, কারণ কেতু কিন্তু স্পিরিচুয়াল। হয়তো বলবেন যে দিদিভাই লিখেছেন শুক্র, আলোচনা করছেন কেন? দেখুন, শুক্র নিয়ে আলোচনা করছি বলে তো অন্য শুধু তো শুক্র নিয়ে আলোচনা করা সম্ভব নয়, টোটালটাই করতে হয়, কারণ একটা সূত্রে গড় বাঁধা, এর সাথে সূত্র এর সাথে সূত্র বাঁধা থাকে পরপর পরপর। এবার যদি যোগাযোগ অবস্থা নিয়ে আসে, এই সেই ক্ষেত্রেও কিন্তু অতীব উত্তম জায়গা। এই নতুন কোনো যোগাযোগ, নতুন কোনোভাবে দেখবেন ডেভেলপমেন্ট করবার একটা জায়গা, নতুন কোনো দেখবেন একটা সূত্র আপনি পেলেন যেখান থেকে আপনি মানে ইনকাম করতে পারলেন বা আর্নিং করতে পারলেন। কারণ হচ্ছে এই তৃতীয় শনি সেও কিন্তু হয়ে গেল আপনার বক্রী, এই বৃহস্পতি সেও আবার কিন্তু বক্রী, তার মানে এই শনি বক্রী আবার দৃষ্টি করবে সে আবার সেই পঞ্চমে। তার মানে এই শুক্র শনির কম্বিনেশন অনুযায়ী আপনাকে কিন্তু মানে অনেকটা যোগাযোগ স্থাপন দেবে, অনেক ডেভেলপমেন্ট দেবে, অনেকটা উন্নতি কিন্তু আপনাকে দিতে পারবে। বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে। আর আগামী বাইশে আগস্ট, আগামী বাইশে আগস্ট একুশ বাইশ তেইশে আগস্ট আমি থাকছি তারাপীঠ মহা মানে মহাশ্মশানে। ওই দিন তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হইবে, লিগাল কর্ম, মাঙ্গলিক ব্যবসা হোক, যে কোনো বিষয় করতে পারলে অবশ্যই করে আমার সাথে যোগাযোগ করবেন। এবার দেখুন এই ফোর্থ নিয়ে মানে বাড়ি কিন্তু আপনার এবার হবে, গাড়িও কিন্তু আপনার এবারে করতে হবে, কারণ বাড়ি ছাড়া কিন্তু আপনি আর কিছু করতে পারবেন না। বাড়ি কিন্তু আপনার হবেই হবে, যোগাযোগ আপনাকে দেবেই দেবে। কেন দেবে? কারণ এই চতুর্থপতি মঙ্গল থাকছে আপনার পঞ্চমপতি এবং দশমপতি নক্ষত্রে থাকছে। তার মানে এই মঙ্গল থাকছে আপনার শুক্রের নক্ষত্রে, মানে নিজের যে মনের ইচ্ছা বাড়ি করব, অনেক দিনের ইচ্ছা ছিল, এবার কিন্তু আপনি করতে পারবেন, বা হাত লাগিয়ে ফেলেছেন, বা কিছুটা হয়তো বাকি রয়েছে।
তাই তো দর্শক বন্ধু, আমি কিন্তু ভুল বলছি না, করছেন। মানে হয়তো আপনি দলিল লিখছেন, জমির হয়তো মাপামাপির কোনো কর্ম করছেন, তার থেকে কিছু ফাটকা অর্থ কিন্তু তার থেকে পেতে পারেন। লটারি কিন্তু বলছি না। হয়তো কোনো দালালি করছিলেন, বোকারি করছিলেন, হয়তো কাউকে জমি দেখালেন, সেখান থেকে কিছু হয়তো আপনার মুনাফা আপনার হয়ে গেল বা লাভ হয়ে গেল, এটাই হচ্ছে ফাটকা। এবার এই পঞ্চম ভাব দেখুন, এই প্রেমের জায়গা থেকে কিন্তু প্রচুর কিন্তু অগ্রসর, মানে প্রেম, কারণ এই প্রেমটা কিন্তু আপনার ক্ষেত্রে মানে খুব অতিবাহিত দেখাচ্ছে। এই প্রেমটা কিন্তু আমার অনেক জায়গা থেকে কিন্তু নিয়ে যেতে পারে, মানে আপনাকে পৌঁছাতে পারে যে তুমি পারবে, মনোবল দেওয়ার, প্রেরণা দেওয়ার জায়গা কিন্তু একটা কিন্তু পুরুষ বলুন মহিলা বলুন, হ্যাঁ একটা মাচা কিন্তু প্রয়োজন, সেটা কিন্তু তাছাড়া বাড়তে পারে না। তাই প্রেমিকা বা স্ত্রী বা বন্ধুর কিন্তু একটা দরকার, একটা মনোবল তার দরকার, একটা সাপোর্ট করবার একটা জায়গা, তবেই কিন্তু জীবনে কিন্তু মানে উঁচু হওয়া যায় বা বড় হওয়া যায়। এবার দেখুন আপনার ক্ষেত্রে এই যে আপনার এই ষষ্ঠভাবে থাকছে আপনার বৃহস্পতি এবং রবি। যারা লোনে যারা খুব মানে জর্জরিত হয়ে গেছিলেন এই লোনে, তাদের কিন্তু লোন কিন্তু সাকসেস হবে বা লোন কিন্তু পরিশোধ হবে। লোনটা কিন্তু মানে শোধের থেকে পরিশোধটা হওয়ার বেশি দেখাচ্ছে। এই ষষ্ঠপতি আবার দৃষ্টি করছে দ্বাদশে, বৃহস্পতি তৃতীয় পতি, এই টাকা হয়তো কাউকে ধার দিয়েছেন, তার থেকে পরিশোধ করবার জায়গা কিন্তু আপনি পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু একটা উত্তম ফল দেখা যাচ্ছে। আবার সেই ক্ষেত্রে আপনার একটা ভালো রকম ফল আপনি পাচ্ছেন মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। এবং কর্মের জায়গা থেকে কোনো কোম্পানির কর্মলাভ বা স্থায়িত্ব কর্মলাভ কিন্তু আপনাকে দেবে। এই লিভারের সমস্যা কিন্তু দিতে পারে, মানে শত্রু এসে সেরকম শত্রু কিন্তু কিছু করতে পারবে না। রোগ আসলেও কিন্তু রোগটা আসবে লিভার থেকে, পোস্টেড গ্ল্যান্ড থেকে, এবং আপনার লিভার, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এগুলো কিন্তু আপনাকে দেবে, এবং সুগার। সাবধান কিন্তু থাকতে হবে। এই সপ্তম ভাব থেকে দেখুন, যারা লিকুইডের ব্যবসা করছিলেন বা করছেন, যে কোনো লিকুইড হতে পারে, এই সপ্তমে যেহেতু রবি বুধ থাকছে, সেই ক্ষেত্রে আপনার রেডিমেডের ব্যবসা করতে পারেন, কোনো কাপড়ের ব্যবসা করতে পারেন, কোনো সোনার উপর অলংকার ব্যবসা করতে পারেন, কোনো গার্মেন্টসের ব্যবসা করতে পারেন, কোনো বইয়ের দোকানের ব্যবসা করতে পারেন, কোনো ওষুধের ব্যবসা করতে পারেন। মানে সেই ক্ষেত্রে একটা ভালো ফল দেবে। যারা বিবাহ যাদের হয়নি তাদের বিবাহ কিন্তু এবার হবে, আটকানোর জায়গা কিন্তু থাকছে না। এবার রবি বুধ কিন্তু আপনাকে বিবাহ দিয়েই ছাড়বে। যদি বলেন যে রবি বুধ বিয়ে দেয়, হ্যাঁ বিয়ে দেয়, রাহু বিয়ে দেয়, শনি বিয়ে দেয়, মঙ্গলও বিয়ে দেয়। পুরুষের ক্ষেত্রে শুক্র, মহিলাদের ক্ষেত্রে মঙ্গল যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু বিবাহ করা সম্ভব। এই পুরুষ যদি হন, শুক্র আপনার পজিটিভ দিচ্ছে, মঙ্গল আপনাকে দেবে, ভয় পাবার কিছু নেই।
তবে যতটা পারবেন মুখের ভাষা একটুখানি কন্ট্রোল করতে হবে, কারণ আপনার মঙ্গলকে, এই মঙ্গল যেহেতু আপনার দ্বিতীয় দৃষ্টি করছে রাহুকে, তো এই মুখের ভাষাটা দেখবেন একটুখানি, এই বলে না মুখই বোম্বা, মুখ দিয়ে জ্ঞান দেওয়া হয়, মুখ দিয়ে আবার গালিগালা করা হয়, মুখ দিয়ে আবার কাউকে সাক্ষী দেওয়া হয়, মুখ দিয়ে আবার মন্ত্রও দেওয়া হয়, মন দিয়ে মানে মুখ দিয়ে দেখবেন আবার কাউকে মানে বিদ্যা বা শিক্ষাও দেওয়া যায়, হ্যাঁ, বা কোনো বীজ মন্ত্রও দেওয়া যায়। হ্যাঁ, মুখই কিন্তু সব। মুখ যদি ভালো থাকে আপনার কিন্তু সবই ভালো হবে, কোনো সমস্যা থাকবে না। তাই মুখটাকে চুপ থাকতে হবে একটু, মানে ভাষাটাকে একটু কন্ট্রোল করে বলবেন, মাথা গরম করবেন না। এবার দেখুন এই আপনার এই অষ্টম মানে অষ্টম ভাবে যে থাকছে আপনার মঙ্গল, এই মঙ্গল কিন্তু আপনাকে অনেকটাই দেখবে এনার্জি লেভেল বাড়িয়ে দেবে। এই নেগেটিভটা সবসময় ভাববেন না যে মাঙ্গলিক, হুম, দৈহিক ক্ষমতা বাড়িয়ে দেবে, ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেবে, মনের ভেতরে একটা জোশ প্রতিপত্তি একটা বৃদ্ধি মানে করার ক্ষমতা বাড়িয়ে দেবে, আমাকে পারতে হবে, করতে হবে। যে কোনো মানে যে কটা মেয়ে বা নারী দেখবেন মানে পুলিশ বা ওকালতি করছেন বা প্রশাসনিক জব করছেন, সব কটাই নারী কিন্তু দেখবেন মাঙ্গলিক। যে কটাই সার্জেন ডাক্তার রয়েছেন সেও কিন্তু মাঙ্গলিক, পুরুষ বলুন বা মহিলাই বলুন। ডাক্তারদের বিবাহ জীবন দেখবেন সুখময় হয় না এই মঙ্গলের জন্যে। এই মঙ্গল ছাড়া কিন্তু আবার আপনি মানে দুঃসাহসিক কর্মও করতে পারবেন না। এই মঙ্গল ছাড়া কিন্তু আবার দেখবেন আপনি কারোর শরীর কাটতে পারবেন না, অস্ত্রোপচার করতে পারবেন না। দৈহিক মানে নিজস্ব সাহসিকতার একটা পরিচয় মঙ্গল ছাড়া করতে পারবেন না। মানে মাস্তানি করতে গেলেও মঙ্গলকে প্রয়োজন, মনের জোর প্রয়োজন, গায়ের জোর নয়। তাই মঙ্গলকে নেগেটিভ ভাববেন না, এই নেগেটিভকে একদম ভাবলে চলবে না। মানে ভাগ্য আবার দেখুন, মানে ভাগ্য কিন্তু খুব ভালো দেবে, ভাগ্যফল ভালো দেবে, কারণ যেহেতু আপনার সেখানে নবমপতি বুধ থাকছে আপনার সব সমসপ্তমে, তার মানে এই ব্যবসা করে ভাগ্য উন্নতি, ব্যবসা করে ডেভেলপমেন্ট, এবং সেই ব্যবসার জায়গাটায় কিন্তু দৃষ্টি করছে আপনার সেই শনি, মানে ভাগ্যের জায়গায়। এবং শনি দৃষ্টি করলো আবার কোথায়? দ্বাদশে দৃষ্টি করছে, পঞ্চমে দৃষ্টি করছে, নবমে দৃষ্টি করছে। তার মানে শনি কিন্তু ভাগ্যস্থানে দৃষ্টি করলেও সে কিন্তু খারাপ ফল কিন্তু আপনাকে দর্শক বন্ধু দেবে না, চিন্তার কিছু নেই। লগ্নপতি হয়ে ভাগ্যটাকে নেগেটিভ দিতে পারে না, ওটা নিয়ে চাপের কিচ্ছু নেই। এবার দেখুন, এ এবার যদি আসি আপনার ক্ষেত্রে কর্মটা, এই কর্ম কিন্তু কিছু পরিবর্তনশীল হবে, হয়তো উচ্চ পদ হয়তো যেতে পারেন বা নিম্নতেও যেতে পারেন, সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এই যেহেতু বৃহস্পতি কানেকশন করছে সেই কারণে নিম্নভাবেই কর্মটা দেবে না আপনাকে, মানে ঊর্ধ্ব দিকে হাই স্টাডির জায়গা কোম্পানি একটা দেবে। সরকারি চাকরি আশা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে করবেন না, সবাই জানেন।
এবার দেখুন এই কর্মের জায়গায় কিছু কিছু সময়ের জন্যে মানে একটু ক্ষিপ্ততা লাগতে পারে, হয় না মানে ঊর্ধ্বমুখী হয়তো কর্ম যাবে বা নিম্নমুখী যাবে, সেটা আপনার চার্ট বলবে, কিন্তু ট্রানজিট তাই বলছে। কিন্তু এই দশমে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি নেই, মানে একটা গ্রহ কিন্তু দৃষ্টি করছে না, কিন্তু দৃষ্টি করছে কে? মানে রাহু এবং বৃহস্পতি, মানে কোনো গ্রহ দশমে কিন্তু নেই। আবার দশমপতি কোথায়? পঞ্চমে রয়েছে, মানে কেন্দ্রে। তাহলে এই পঞ্চমের ষষ্ঠ ভাব কিন্তু দশম ভাব, এই কর্মভাব, নিজস্ব ব্যক্তিগত কর্ম করবার একটা জায়গা, এবার স্থায়িত্ব কর্মের জায়গা, মানে আপনাকে কিন্তু সে কিন্তু বহন করে নিয়ে আসছে। এই কর্মের জায়গা থেকে অতীব শুভফল দেখা যাচ্ছে। হয়তো আপনি কোনো রকমের যে যে কর্ম করছেন, আপনারা রেস্টুরেন্ট চালাচ্ছেন বা কোনো বার চালাচ্ছেন বা লোহার ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা করছেন, জলের ব্যবসা করছেন বা মনোহারির ব্যবসা করছেন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস পাবেন। এবার যদি আপনার ক্ষেত্রে ইলেভেন্থ হাউস নিয়ে যদি আসা যায়, মানে যেহেতু ইলেভেন্থের যে মঙ্গল সে আবার হচ্ছে অষ্টমে, সে ইলেভেন্থ হাউসকে আবার দৃষ্টি করছে এবং সেখানে কিন্তু মানে পঞ্চমভাবে সেই শুক্র দৃষ্টি করছে, তার মানে আমরা ইলেভেন্থ হাউস কিন্তু একটা বলবর্তা হয়ে গেল। তার মানে আয়ের প্রভাবটা কিন্তু খুবই বেড়ে গেল, মানে আয় দেবে কিন্তু খুব ভালো কিন্তু জায়গা, মানে হুটহাট করে দেখবেন ইনকাম দেবে, হুটহাট করে আয় হবে। আবার সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা আয় যখন প্রোগ্রেস হবে বা ফলে ফল তখন আপনি পাবেন, উন্নতি করতে পারবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন, আর আর্নিংও করতে পারবেন। তার মানে একাদশ ভাব যখন আপনার মনের আশা পূর্ণ হবে, এই আর্নিং হলো আপনার। এবার ব্যয় ভাব নিয়ে যদি আসি, ব্যয়টা দেখুন সৎ জায়গায় ব্যয় হবে, ধর্মের জায়গায় ব্যয় হবে, বা বাবা মায়ের চিকিৎসা ক্ষেত্রে হয়তো ব্যয় হবে, গুরুজনদের হয়তো ধর্মস্থানে কোনো ব্যয় হবে, এবং ব্যয়টা কিন্তু ভালো জায়গাতেই ব্যয় হবে, মানে ব্যয় কিন্তু খারাপ জায়গায় নেই। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।